নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে বলবো ধনুরাশি এই সপ্তাহটা কেমন যাবে। এই সপ্তাহে বলতে 5th August to 11th August. এই সপ্তাহে আপনার মেজর কোনো ট্রানজিট নেই। বুধদেব মানে যুবরাজ বুধ খালি আপনার সিংহ রাশিতে বসে আছে, সেখানে শুক্র শনির জুতি তৈরি হয়। সুতরাং আপনাকে এই সপ্তাহে কিন্তু অনেক বেশি সচেতন হতে হবে, বিশেষ করে কারোর সাথে কথাবার্তা বলতে ব্যবহার ঠিকমতো করতে হবে, নাহলে রাগ জেদ কন্ট্রোল না করতে হলে কিন্তু সুসম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। আপনাকে বেশি ইমোশনাল হবেন না, ইমোশনাল হলে হয়তো অনেক কিছু গোপন কথা আপনি শেয়ার করবেন, তার জন্য কিন্তু আপনার পরে পস্তাতে হবে। কথাবার্তা কন্ট্রোল রাখবেন, রাগ জেদ কন্ট্রোল রাখবেন এবং আপনাকে বাদ বিবাদ এড়িয়ে চলতে হবে। বিশেষ করে ভাই বোনের সাথে বাদ বিবাদ হতে পারে, ফ্যামিলি লোকের সাথে বাদ বিবাদ হতে পারে, ইএনটির প্রবলেম এবং আপনার গলার কোনো প্রবলেম হতে পারে, অর্থাৎ নাক কান গলা যেটা বললাম সেখানে কোনো প্রবলেম হতে পারে। আর্থিক জায়গাটা মোটামুটি ভালোই দেখা যাচ্ছে, পুরনো ক্লায়েন্ট ফিরে আসবে, কিন্তু আপনাকে অনেক বেশি যোগাযোগ বা অনেক বেশি ইনভলভ হতে হবে ব্যবসার মধ্যে বা কর্মের জায়গায়। কোনো বড় ডিল হতে পারে এবং সেখানে আপনি হয়তো বড় অর্থ অ্যাডভান্স পেতে পারেন। এই সপ্তাহে আপনাকে রিকোয়েস্ট করবো মিথ্যা কথা অ্যাভয়েড করে মিথ্যা বলবেন না। বিশেষ করে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা গুরুজনদের কাছে মিথ্যা বললে কিন্তু তারা যথেষ্ট ধরতে পারে, আপনি কিন্তু সেটা বুঝতে পারেন কি পারেন না আমি জানি না। অবশ্যই আপনাকে বলবো মিথ্যাটা অ্যাভয়েড করতে এই সপ্তাহে। বড় কোনো ডিল বা বড় কোনো যোগাযোগ হতে পারে এবং আপনার লাইফ পার্টনার শরীরটা নিয়ে কোনো কারণে একটু ভুগতে হতে পারে, অর্থাৎ খরচ হবে, খারাপ হবে, কোনো ডক্টর হসপিটাল যেতে হতে পারে, কোনো জিনিস আপনার হয়তো টেস্ট করতে দিচ্ছে তার জন্য খরচ হতে পারে। অর্থাৎ এই সপ্তাহে কিন্তু আপনাকে অনেক বেশি সিরিয়াস হতে হবে, অনেক বেশি আপনাকে সিরিয়াস হতে হবে এবং আপনাকে বলবো কোনো নতুন কিছুর প্রতি ইন্টারেস্ট বাড়বে আপনার এবং আপনার পার্টনার কিন্তু নতুন কিছুর প্রতি ইন্টারেস্ট বাড়বে। পুরোনো যে অতীতটাকে আপনার অবশ্যই সরিয়ে রাখতে, নাহলে কিন্তু আপনি অতীত যদি ঘেটে বসেন তাহলে কিন্তু ভবিষ্যতের দিকে এগোতে পারবেন না, কারণ আপনি পুরোনো যে বিষয় আঁকড়ে ধরতে ভালোবাসেন সেগুলোকে যদি অ্যাভয়েড করতে এগোতে পারেন তাহলে এই সপ্তাহে অনেকটা আপনি ডেভেলপ করতে পারবেন এবং পড়াশোনায় মন দিলে আপনি সেখানে আপনি সাকসেস পাবেন। ওভারঅল ডিসকাশনটা কোনো অবশ্যই ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে যত লোককে শেয়ার করবেন। আর এই দিগদর্শন মন্ত্র দিগদর্শন চ্যানেলটাও রয়েছে, দিগদর্শন চ্যানেল মন্ত্র, দিগদর্শন মন্ত্র, দিগদর্শন চ্যানেল, সেখানে মাসিক রাশিফল রয়েছে এবং নানা রকম গ্রহ রাশি ট্রানজিট রয়েছে, অবশ্যই শুনলে ভালো লাগবে। যোগাযোগ করতে হলে বুকিং নিয়ে ফোন করেন, দেশের যে কোনো প্রান্তে সুযোগ নিতে আপনি ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক আপনি এই সুযোগটা অবশ্যই কাজে লাগান। নমস্কার, ভালো থাকবেন।